নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃষরাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে 10টি মর্মান্তিক ঘটনা ঘটবে। বুধাদিত্য রাজযোগের প্রভাবে ভাগ্যটা বদলাবে। আর আগামীকাল থেকে 15ই মের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে 5টি দিনের মধ্যে যেন পরিবর্তনগুলো খুঁজে পাবেন, সব কিছু বদলাবে যেন বিভিন্ন ক্ষেত্র থেকে এই বুধাদিত্য রাজযোগের প্রভাবে আপনারা লাভবান হতে চলেছেন। কারণ ইতিমধ্যে বুধাদিত্য রাজযোগের শুভ প্রভাব গঠিত হয়েছে আপনার রাশির দ্বাদশ ঘরে, যার কারণে কিন্তু সূর্য এবং বুধের এই মহামিলনের জেরে এই যোগ আপনাকে হঠাৎ করে লাভের সুযোগগুলো দিতে চলেছে। অর্থাৎ দ্বাদশ ঘরে এই যোগের শুভ প্রভাব আপনার জন্য আর্থিক লাভ নিয়ে আসতে পারে, আপনার ক্ষেত্রে বিভিন্ন কাজকর্মের ক্ষেত্রে প্রবল উন্নতির সুযোগগুলো নিয়ে আসতে পারে। আপনি যে কোনো মাধ্যম থেকে আপনার কাজকর্মের জায়গায় প্রচুর পরিমাণে উন্নতির সুযোগগুলো লাভ করতে পারেন। তবে বেশ কিছু ক্ষেত্রে যদি সাবধানতার সঙ্গে চলতে পারেন তাহলে আগামীকাল থেকে 15ই মের মধ্যে, অর্থাৎ একেবারে 5টি দিনের মধ্যে সকল রকম সুযোগ সুবিধাগুলো লাভ করতে পারবেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ। এই বুধাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা একেবারেই যেন পরিবর্তনশীল ফলগুলো পাবেন। আপনি যদি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, নিশ্চিত আপনারা যে কোনো মাধ্যম থেকে অগ্রগতি করবেন যদি সতর্কতার সঙ্গে চলতে পারেন কিংবা সাবধানতার সঙ্গে প্রতিটি পথ চলতে পারেন। যত আপনি নিজেকে মজবুত করবেন আগামীকাল থেকে 5টি দিনের মধ্যে, তত মজবুতি ফলগুলো পাবেন। আপনাদের বিভিন্ন ক্ষেত্র থেকে, পারিবারিক জীবনের উৎস থেকে যদি কোনো চিন্তা রয়েছে, আপনারা যদি ইতিমধ্যে পরিবারের জায়গায় কোনো ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে ভুগছেন কিংবা ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো সমস্যা রয়েছে, তাহলে আপনারা গুরুত্ব রাখুন সেই সকল সমস্যার দিকে, তবেই কিন্তু সুফলটা পাবেন, তবেই কিন্তু পরিবর্তনগুলো খুঁজে পাবেন। আর যাতে ইতিমধ্যে কোনো ধরনের বড় আকারের সমস্যা না তৈরি হয় কিংবা বড় ধরনের কোনো ঝামেলা ঝঞ্ঝাটে আপনি নিজেকে জড়িয়ে না ফেলেন, ততই কিন্তু আপনারা সাফল্য পাবেন আর নিজেকে ততই মজবুত রাখতে পারবেন যত আপনি আপনার লক্ষ্যমাত্রাগুলোকে স্থির করে চলতে পারবেন। তাই ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য। পারিবারিক জীবন কিংবা আপনাদের বিবাহিত জীবন, আপনাদের কর্ম, আপনাদের আর্থিক অবস্থা, টাকা পয়সার দিক, আপনাদের পড়াশোনা, আপনাদের ব্যবসাপাতি কিংবা আপনাদের প্রেম সম্পর্কের ক্ষেত্রে ব্যাপক পরিমাণে পরিবর্তনের সুযোগ কিন্তু এবার আসতে চলেছে। কারণ বুধাদিত্য রাজযোগের প্রভাব আপনাকে বিভিন্ন ক্ষেত্রে পরিবর্তনশীল ফল দিতে চলেছে। এতদিন ধরে যে কাজকর্মের ক্ষেত্রে কিংবা যে বিষয়বস্তুর ক্ষেত্রে আপনি আটকে ছিলেন, এবার দ্বাদশ ঘরে বুধাদিত্য রাজযোগের প্রভাব আপনাকে কিছু না কিছু পরিবর্তন দিতে চলেছে।
তাই আপনি বৃষ রাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ আপনার জন্য। না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা বিভিন্ন ক্ষেত্রে পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন। চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে এক নিমেষের মধ্যেই মিটিয়ে ফেলতে পারবেন। তো বিশেষ এই সময় আর্থিক দিক থেকে কিন্তু লাভের জায়গাটা তৈরি করতে চলেছে। বুধাদিত্য রাজযোগের প্রভাব আপনার রাশির দ্বাদশ ঘরে, যার কারণে হঠাৎ করে বেশ কিছু জায়গা থেকে লাভ হতে পারে। বিভিন্ন মাধ্যমগুলো থেকে, বিভিন্ন দিকগুলো থেকে হঠাৎ করেই লাভের কোনো রাস্তা আপনারা পেতে পারেন। আর বিশেষ করে প্রবল উন্নতির সুযোগ থাকবে, কর্মক্ষেত্রে উন্নতির সুযোগগুলো তৈরি হতে পারে, পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধির মতো কোনো সুযোগ তৈরি হতে পারে। যারা নতুন নতুন কাজবাজ কিংবা চাকরি বাকরি খুঁজছেন তারা কিন্তু আগামীকাল থেকে 15ই মের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে 5টি দিনের মধ্যে যেন কিছু নতুন সুযোগগুলো পাবেন। আর যত তাড়াতাড়ি আপনি সুযোগের সদ্ব্যবহার করবেন, সুযোগগুলোকে কাজে লাগাতে পারবেন আগামীকাল থেকে, ততই এগিয়ে যাওয়ার রাস্তাগুলো মজবুত হবে। অপ্রত্যাশিত জায়গা থেকে হঠাৎ হঠাৎ করে পরিবর্তনশীল লাভের সুযোগ থাকবে। কাজকর্মের জায়গায় আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা আপনার বসের সঙ্গে সম্পর্ক ভালো হবে, তাদের মাধ্যমে পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধির মতো কোনো সুযোগ সুবিধা আপনারা পেতে পারেন। নানা দিক থেকে প্রচুর সম্পদ লাভের সুযোগ আসতে পারে। তো এই জায়গায় দ্বাদশ ঘরে বুধাদিত্য রাজযোগের প্রভাব প্রচুর ধনসম্পদের মালিক করাতে পারে। তবে বিশেষ করে খেয়াল রাখবেন, খরচপাতির দিকে লাগাম দিন। যত আপনি খরচ কম করবেন, যত আপনি আর্থিক পরিস্থিতিকে বুঝে চলবেন, তত লাভবান হবেন। আর কাজকর্মের জায়গায় আপনারা প্রবল উন্নতি করতে পারবেন। যারা কোনো ট্রান্সফার কিংবা বদলির মতো কোনো পরিস্থিতি চাইছিলেন তারা কিন্তু এবার আগামীকাল থেকে 15ই মের মধ্যে, অর্থাৎ 5টি দিনের মধ্যে ট্রান্সফার কিংবা বদলির মতো কোনো সুযোগ সুবিধা পাবেন। নিশ্চিত আপনি আপনার জীবনে পরিবর্তনটা আকস্মিকভাবেই পেতে চলেছেন। আপনারা নতুন নতুন কাজকর্মের সুযোগগুলো পাবেন। যারা বেকার রয়েছিলেন তারা কাজকর্মের বিষয়ে সুযোগ সুবিধাগুলো পাবেন। যারা বিদেশ কিংবা বাইরে যাওয়ার পরিকল্পনা রেখেছিলেন তারা কিন্তু এবার বিদেশে বাইরে গিয়ে কাজকর্ম করার পরিকল্পনায় অগ্রগতি করতে পারবেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ প্রভাবশালী সময়। সূর্য এবং বুধের মিলনের প্রভাবে বুধাদিত্য রাজযোগের প্রভাব এবং সেই শুভযোগের প্রভাব আপনার রাশির ষষ্ঠ ঘরে, যার কারণে কাজকর্মে উন্নতির সঙ্গে সঙ্গে উৎসাহ উদ্দীপনা খুঁজে পাবেন, আত্মবিশ্বাসটা ফিরে পাবেন। যে আত্মবিশ্বাস আপনি হারিয়ে ফেলেছিলেন সেই আত্মবিশ্বাসগুলো ফিরে পাবেন। আপনি কোনো ব্যবসাপাতির ক্ষেত্রে যুক্ত থাকলে ব্যবসাপাতির জায়গায় পরিবর্তনটা খুঁজে পাবেন।
আপনারা পুরনো ব্যবসার ক্ষেত্রে প্রচুর লাভ পাবেন, কিংবা নতুন কোনো ব্যবসাপাতি যদি শুরু করতে চাইছেন তাহলেও নতুন ব্যবসাপাতিগুলো শুরু করতে পারবেন। বিশেষ এই সময়টা গুরুত্ব দিয়ে চলুন, দেখবেন গুরুত্বপূর্ণ ফল পাবেন। যত আপনি মাথা ঠান্ডা রাখবেন তত মজবুতি পরিস্থিতি পাবেন। তাই বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে একেবারেই আপনারা তৈরি থাকার চেষ্টা করুন, দেখবেন সঠিক ফল পাবেন, সঠিক রাস্তাগুলো আপনারা জীবনে চলার পথে খুঁজে পাবেন। তবে আপনারা সাবধানতার সঙ্গে চলুন, কারোকে গোপন বিষয়গুলো বলতে যাবেন না। আপনি যে গোপন বিষয়গুলো আপনার মনের মধ্যে চেপে রেখেছেন চেপে রাখুন, তবেই দেখবেন জীবনে আপনি সবথেকে বড় সাফল্যতম ব্যক্তি হতে পারবেন। আর এই বুধাদিত্য রাজযোগের প্রভাবে আগামীকাল থেকে 5টি দিনের মধ্যে নানানভাবে উন্নতির সুযোগ থাকবে। লোন, ধার কিংবা টাকা পয়সার অভাব অনটনগুলো মিটবে। টাকা পয়সা নিয়ে সমস্যাগুলো আপনাদের দূর হবে, যার কারণে মানসিক শান্তি, মানসিক স্বস্তিটা আপনারা ফিরে পাবেন। তবে খরচের দিকে লাগাম দেবেন। হঠাৎ হঠাৎ করে খরচের কিছু মাত্রাও তৈরি হতে পারে। তাই যত আপনি খরচের দিকে লাগাম দেবেন, যত আপনার সমস্যাগুলো থেকে আপনি দূরে থাকবেন, কারোর সঙ্গে ঝগড়াঝাটি, অশান্তি কিংবা কারোর সঙ্গে কোনো ঝামেলা ঝঞ্ঝাট করা থেকে যত আপনি দূরে থাকবেন, তত কিন্তু আপনি মানসিকভাবে মজবুত থাকবেন। কারণ এই বুধাদিত্য রাজযোগের প্রভাব আপনার রাশির দ্বাদশ ঘরে হঠাৎ হঠাৎ করে কারোর সঙ্গে ঝগড়াঝাটির মতো পরিস্থিতি তৈরি করাতে পারে, কিংবা খরচের মতো পরিস্থিতিও তৈরি করাতে পারে। তাই এই দুটো জায়গা থেকে সাবধান রাখুন নিজেকে, কিংবা সম্পর্কের ক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে দূরে থাকুন, দেখবেন আপনারা প্রচুর পরিমাণে লাভ খুঁজে পাবেন। তবে বিশেষ করে এই সময় কিন্তু বুধাদিত্য রাজযোগের প্রভাবে আপনারা নতুন কোনো সম্পর্ক তৈরি করতে পারেন, নতুন কোনো সম্পর্কে নিজেকে যুক্ত করাতে পারেন। আপনারা প্রেম সম্পর্ক হোক কিংবা বিবাহিত জীবনের সম্পর্ক হোক, মজবুতি ফল কিছু ক্ষেত্রে পেয়ে যেতে পারেন। বিশেষ করে আকস্মিকভাবে যারা অবিবাহিত রয়েছেন তাদের বিবাহের ব্যাপারে কোনো প্রস্তুতি আসতে পারে, যোগাযোগের মাধ্যমগুলো দেখা দিতে পারে। তো বিশেষ এই সময় গুরুত্বপূর্ণ, যত আপনারা গুরুত্ব রাখবেন তত গুরুত্বপূর্ণ ফলগুলো প্রাপ্তি করতে পারবেন। তাই এগিয়ে চলুন, মনটাকে শান্ত রাখুন। যত আপনি মনের শান্তি বজায় রাখবেন, হুটপাট করে রেগে যাওয়া প্রবণতা থেকে দূরে থাকবেন, আগামীকাল থেকে 15ই মের মধ্যে তত সাফল্যের দোরগোড়ায় পৌঁছতে পারবেন। ভ্রমণের ক্ষেত্রে কিছু খরচ হতে পারে, এই সময় ভ্রমণ হতে পারে, তো গুরুত্ব রাখবেন যাতে করে খরচের লাগামগুলো ভ্রমণের ক্ষেত্রে কমিয়ে রাখতে পারেন। আপনি আপনার প্রেম সঙ্গী কিংবা আপনার বিবাহিত জীবনের সঙ্গীকে নিয়ে কোথাও যদি বেড়াতে যেতে চাইছেন, সেক্ষেত্রে খরচগুলোর দিকে লাগাম রাখুন, খরচগুলো কমিয়ে রাখুন।
শারীরিক কিংবা মানসিকভাবে উন্নতির সুযোগ পাবেন। যারা শারীরিক বিষয় নিয়ে চিন্তায় ছিলেন তারা এই বুধাদিত্য রাজযোগের প্রভাবে আগামীকাল থেকে 15ই মের মধ্যে শারীরিক সমস্যাগুলো থেকে বেরিয়ে আসবেন। মানসিকভাবে যে উদ্বেগ ছিল, মানসিক যে ডিপ্রেশন কিংবা চিন্তা ছিল, সেই মানসিক ডিপ্রেশন চিন্তাগুলো দূর হবে। শারীরিক স্বাস্থ্যের দিক থেকে প্রচুর পরিমাণে পরিবর্তনগুলো আপনারা খুঁজে পেতে চলেছেন। তাই সময় গুরুত্বপূর্ণ, সময় প্রভাবশালীপূর্ণ। আপনারা পড়ুয়া হয়ে থাকলে পড়াশোনায় গুরুত্ব রাখুন, পড়াশোনায় উন্নতি হবে। আপনারা বিদেশে বাইরে গিয়ে পড়াশোনা করার সুযোগ সুবিধা পেতে পারেন। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে এই বুধাদিত্য রাজযোগের প্রভাবে আপনি কিন্তু একেবারে সুফলটা পাবেন। যদি কিছু ক্ষেত্রে সাবধানতার সঙ্গে চলতে পারেন তাহলে আপনার জীবনে আপনি নানান পরিবর্তনগুলো খুঁজে পাবেন খুব শীঘ্রই। পারিবারিক সদস্যদের মধ্যে সম্পর্ক মজবুত রাখুন, যাতে পরিবারের ঝগড়াঝাটি অশান্তি বহুদূর পর্যন্ত পৌঁছে না যায় কিংবা পারিবারিক বিষয়ে যাতে অসন্তুষ্টি না তৈরি হয় সেদিকে খেয়ালটা রাখবেন। আর দ্বাদশ ঘরে বুধের কিংবা সূর্যের এই বুধাদিত্য রাজযোগের প্রভাবে ধার্মিক কোনো কাজকর্মে আগ্রহ বাড়তে পারে, কিংবা আপনি এমন কোনো স্বপ্ন দেখতে পারেন যেটা আপনার জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। তাই এই বুধাদিত্য রাজযোগের ফল কিন্তু আপনাকে অনেকাংশে লাভের সুযোগ দিতে চলেছে। সঠিকভাবে তৈরি থাকুন। বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে 10টি মর্মান্তিক ঘটনা ঘটবে। বুধাদিত্য রাজযোগের প্রভাবে ভাগ্যটা বদলাবে। আগামীকাল থেকে 15ই মের মধ্যে অর্থাৎ 5টি দিনের মধ্যে সমস্ত কিছু বদলাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপায় সমস্ত বাধা কিংবা বিপদগুলো আপনাদের জীবন থেকে দূর হবে। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে সঠিকভাবে আপনারা রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।